আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি পাকাবো নেহারি। তো নেহারিতে কি কি লাগবে সব কিছু দিয়ে তারপর আমি নেহারিটা বসাই দেবো। সবাই আমার সাথে দেখতে থাকেন কিভাবে নেহারির জন্য ময় মশলা দিতে হয়। তো আমি এখানে নিয়ে নিছি পেঁয়াজ কুচি, আর আমি একবারে সব মশলা একবারে সব একরকম করে নিয়ে নিছি, যতটুকু লাগবে পরিমাণ সব পরিমাণ মতো নিয়ে নিছি। আর এখানে নিয়ে নিছি ধনিয়া ফাঁকি, ধনিয়া ফাঁকিটাও দিয়ে দিব। তো আমি সব একসাথে দিয়ে দিতেছি মশলা, পেঁয়াজ কুচি সবগুলোই দিয়ে দিব, আর দিয়ে দেবো ধনিয়া ফাঁকি। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এখন চুলাটা ধরাই দিব। দিয়ে এটা বসাই দিছি, বলক এসে পড়ছে। এই তো আমার নেহারি, এই যে রাত্রে পানি শুকাইয়া এতটুকু হয়েছে। আর আমি এখন আবার গরম বসাইছি, কারণ সকালে আমরা সবাই একসাথে খাবো। মাকে আসতে বলছি, ছোট ভাইকে আসতে বলছি। তো এটা এখনও গরম হয় নাই, বলক আসে নাই। বলক আসার পরে এটাকে আমি বাগার দিব। তো সবাই দেখতে থাকেন। রুটি বানানোর জন্য আমি পানি চুলাই দিতেছি, এই যে পানি বসাই দিচ্ছি। তো আজকে রুটি ঘরেই বানাবো, প্রতিদিন ঘরেই বানাই পরোটা, আজকে রুটি বানাবো, কারণ বাইরে আজকে অনেকটা গ্যাঞ্জাম চলছিল কালকে। তো অনেকে দোকান খুলবে খুলবে না। তো এই যে পানি। তো এখন বাজে হচ্ছে সকাল নয়টা। তো আমাদের এই জায়গাটা পুরাই নীরব হয়ে আছে, দেখেন এলাকাটা, মানুষজন খুব কম চলাচল করতেছে। এই পাশটা দেখেন, ওই পাশে যে একটা হলুদ জামা পরে একটা বাচ্চা দাঁড়ায় আছে, ওখানে হচ্ছে কালকে রাতে দোকান ভাঙপাট করা হয়েছিল, মানে কিছু কিছু লোক আইসা দোকান ভাঙছে ওখানে।
দিনকাল ভালো না, কারণ এখন হচ্ছে আমাদের স্বাধীনতার দিবস। কারণ এখন আমাদের দেশ আবার স্বাধীন হয়েছে, কারণ আমাদের প্রধানমন্ত্রী যে ছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে পদত্যাগ করছে, তাই এখন সব কিছু এরকম ঠান্ডা মেজাজে চলতেছে। কিন্তু অবশ্য কালকে অনেক গরম ছিল, কালকে প্রধানমন্ত্রী ত্যাগ হয়েছে, পদত্যাগ করছে, তাই পানি গরম হয়ে গেছে। এখানে নেহারিটা বড় এসে এই যে আটা, আটাটা প্রচুর গরম, ঠান্ডা হলে পরে ছেনে নেব। এই যে আমার আটাটা খুব ভালো গোলানো হয়েছে, হাতে একটু লাগে না, কিন্তু অনেক গরম। এই তো নেহারি টকবক টকবক করতেছে। আর একটু ঝোলটা শুকাবো, শুকানোর পরে হচ্ছে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। বাগারের জন্য পেঁয়াজটা বসায় দিলাম, লাল হলে পেঁয়াজটা দিয়ে দিব নেহারিতে। এখানে আমার আটা মতো শেষ। এই তো বাগার দেওয়া শেষ, বাগার দিয়ে গেছে। কিছুক্ষণ পরে নামিয়ে নিব। এই তো আমার রুটি বানানো শেষ।
একটু আগে আপুর বাসা আসলাম, তো আপা নেহারি বানাইছে, নেহারি খাওয়ার জন্য আমি আসছি, আমার মেয়ে আসছে, আমার ছেলে আসছে, তো আমার বউ আসছে। একটু ক্যামেরা আসতে না, আসতে লজ্জা পায়, সেজন্য ক্যামেরা আসে না। তো আমরা হচ্ছে কুরবানি ঈদের নেহারি আজকে খাবো, সময়ের কারণে খেতে পারিনি, আপু বানাতে পারেনি, তো আজকে বানাইছে, আবার বন্ধ আছে। আর সবাইকে একটা কথা বলি, বাংলাদেশ দ্বিতীয়ভাবে আবার স্বাধীন হয়েছে, তার জন্য আমরা খুব খুশি। আমরা চাই যেন আমাদের দেশটা সুন্দর থাকে, সবাই যেন সুন্দর মতন চলাফেরা করতে পারে, আর কেউ অন্তত কেউ দেশের সম্পদের ভিতর হাত দিবেন না। অনেক জায়গায় দেখতেছি, মোবাইল দেখতেছি, যে যেমনি পারতেছেন বাড়ি, কেউ বাড়ি ভাঙতেছেন, এটা করতেছেন, কেউ বাড়ি ভেঙে না, কারণ ওনারা আমার ভাই, ওনারা করছে, ওনারা ওনারাই পাবে, ঠিক আছে। আমরা যদি নিজের হাতে সব বিচার করি তাহলে তো হবে না, এই জন্য আইন আছে দেশে, যা করবে আইনের মাধ্যমে করা হবে। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, কেউ কেউ বাড়িতে যেয়ে ভাঙচুর করবেন না প্লিজ। তাদের বাসায় বাচ্চা আছে, আমাদের বাসায় পাশের বাসায় একটা ভাঙচুর করছে, আমার ছোট বাচ্চা কালকে ঠিক করে দিচ্ছে, কান্নাকাটি করছে আমার, তো ওনার ঘরে তো বাচ্চা পোলাপান আছে। তো প্লিজ কেউ এই জিনিসটা করবেন না। সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আমার বোনের ভিডিও দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন ভিডিও কেমন হয়, ঠিক আছে।
আপা তো খুব সুন্দর করে নেহারিটাই করছে, দেখা যাচ্ছে। ওয়াও, দারুণ হয়েছে আপা তোমার নেহারিটা। তুমি কবে শিখলে বোন? হুম
আমি যখন থেকে আমার বিয়ে দিছে ভাই, তখন থেকে আমি রান্না।
হুম আমার বোনের কামের আসলে না, আমার বোনের যে কামের হয়ে গেছে গা, সব কাম কাজ করতে পারে।
এই যে মা
অনেক নেহারি করছে তো। ইয়ে ফোন দাও, জুবেদ একটা ফোন দাও। আমার বোন গোছা খাওয়া যাবো না, এদিকে তো আর সহ্য হচ্ছে না, নেহারি খুব পছন্দ করে
ইয়ে করছে বানান তো আপনারা কেমন খুশি হয়েছেন নেহারি দেখে বলেন।
বলে তো কমেন্টে।
আসসালামু আলাইকুম। কারণ এতক্ষণ আমি ক্যামেরার সামনে আসতে পারি নাই, কারণ আমি ক্যামেরা ধরছি, আমি রান্না করছি, আমি সব করছি। তাই এখন ভাই আসছে,
আর আমি খাইতেছি। হুম
ভাই আসলো, তার জন্য বললাম যে তুমি একটু ধরো, আমি একটু ফ্রি হই। তো সবাই দেখতে থাকেন আমাদের ভিডিওটা।
দর্শকের জন্য দোয়া চাই দাও,
দর্শকের জন্য দোয়া তো আমি আগেও চাইছি, ভিডিওতে আছে, তো আবারও বলতেছি, এবার আমি সামনাসামনি এসে বলতেছি যে সবার জন্যই দোয়া করবেন আপনারা, কারণ সবাই যেন সুস্থ আর ভালো থাকে। কারণ আমরা চাই না যে এই দল কারো কাছে যাক, সরকার যাকে মানে ইয়েরা মানে সেনাবাহিনী যাদেরকে ভালোভাবে তাদেরকে দেখ। আমরা চাই এবার দুনিয়াটা যেন খুব ভালোভাবে চলাফেরা করে, আর কেউ যেন কষ্ট না থাকে, কারণ পৃথিবীতে সবাই বহুত কষ্ট করতেছে। আর ভবিষ্যতে কি হবে বলতে পারি না, এটা সবার ভবিষ্যৎ, মানে বাচ্চাদের জন্য। আমাদের জীবন যেমন যাক না কেন, বাচ্চাদের জীবনটা যেন খুব ভালো কাটে, তাদের পরিস্থিতিটা যেন খুব ভালো মতো যায়।
দাও দাও রুটি দাও। তোমরা কেউ খাইবে না, আমি খামু, তোমরা বইয়া থাকো, আমি খেয়ে দিই।
সবাই খাবো, দাঁড়াও আবার একটা ফোন দিয়ে নে তো মোবাইল থেকে, পাতিলটা আমি সরাই দিই ভাই।
দাও চামচ দিলে না না আইতি তাও। আমার ভাই খাওয়া শুরু করতেছে রে।
ইয়াসিন নাম খা।
এসে তুমি খাইছো?
না,
আহো নাও নাও।
আমি নেহারির জন্য সকালে কিছু খাই নাই।
নেড়ে দিলে কিছু খাও নাই সকালে? হুম আমি শুরু করি। হুম হুম খাইবেন তুমি? আও আও
হ্যালো, হ্যাঁ আল্লাহ,
এটা খালি বাড়ি খালি বাড়ি লয়ে পড়ো।
খাও,
দাঁড়িয়ে।
একটু দিক দিয়ে খাও।
আমার বাসা থেকে খাই।
হুম
তাহলে
সেই
তাহলে তুমি তাহলে নিচে দেবা, তারপর আমার খাই।
রান্না দিবা?
তুমি আমার নিচে দেবা, নিচে দিয়ে আমার খাই দিবা।
আচ্ছা ভাই তুমি খাও, আবার বানাই না পরে।
ওই বাবা, নিচে দিয়ে আমি খাই দিবা।
হুম হুম সুন্দর আছে বেশি।
আমি চাই আমি আমি
হুম আর খুব নরম, কষ্ট থাকে।
বা তোর
এসেছেন কেমন হয়েছে তোমার আম্মু নেয়ারি?
মজা। মজা,
ঠিক আছে। হুম
টেস্টি।
কি হয়?
আমি ভিডিও করি।
হুম, তোমার জামাই জন্য মধ্যে খাইতেছে।
সাহেব, কেমন হয়েছে রান্নাটা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, নইলে পুরো ফাঁক দেওয়া যায়।
সব বের হয়ে গেছে, কারণ জাল দিতে দিতে বের হয়ে গেছে। তিন দিন লাগায় জাল দিছিল, বুঝেন।
তিন দিন লাগা জাল দিচ্ছ?
হ্যাঁ, তিন দিন লাগায় জাল দিচ্ছি।
না ভালো হয়েছে, না এটা মানে ঘন হয়েছে।
লেবু দিবে তো,
লেবু দাও নাই বোন।
তো এখন সবাই দেখবেন আর হচ্ছে রুচির মতো খুলবেন, কারণ সবারই খাওয়া শেষ আর আমরা সবার লাস্টে খাইতেছি, সবার একটু আফসোস লাগবে আর কি। কারো কারো মনে করেন যে ওই যে পড়বে।
হ্যাঁ, না এগুলো কিছুই না।
লেবু দাও।
লেবু কাটে।